যখন আমি লিডটা সরিয়েছি তখন এর স্মেলটা যখন আমার নাকে আসলো, বিশ্বাস করবেন আমার মনে হয় যেন ঘ্রাণে অর্ধভোজন হয়ে গিয়েছে। এত স্মেলি এবং এতটাই সুস্বাদু হয়েছিল এই খাবারটি। আজ আমি আপনাদের সঙ্গে এই খাবারটি শেয়ার করব, সেটা হচ্ছে বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা মজার রান্না, যেটা আমার শ্বশুরবাড়িতে সবাই খুব পছন্দ করে থাকে এবং এটা খেতেও খুব সুস্বাদু হয়ে থাকে। তো প্রথমে আমি যেটা করলাম, একটা কড়াইতে তেল গরম হতে দিয়ে তেলটা যখন গরম হয়ে আসলো তখন আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি আদা বাটা এবং রসুন বাটা আমি একসঙ্গে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটাও আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নিয়ে অন্যান্য সব মশলাগুলোই আস্তে আস্তে দিয়ে দিলাম। লবণ, হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়ো। ধনিয়া এবং জিরার গুঁড়োটা আমি একসঙ্গেই করে ফেলি, তাই হয়তো অনেকেই ভাবেন যে ধনিয়ার গুঁড়া বলি অথবা জিরার গুঁড়ো বলি, কিন্তু দেই একটি, আসলে দুটো একসঙ্গে করাতে একটাই দেওয়া হয় আর কি। তো যাই হোক, সব মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপরে আমি সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। এখন টমেটোটাকে এই মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন যে টমেটোগুলো একদম গলে গলে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে প্রায় এক মগের মতন পানি দিয়ে দিলাম। এই পানিটা আমি দিয়েছি মাছটা কষানোর জন্য। যেহেতু অনেকগুলো মাছ কষাতে হবে তাই আমি একটু পানির পরিমাণটা বেশি দিয়ে দিচ্ছি। এবং পানিটা যখন খুব ভালোভাবে জাল চলে আসলো তখন আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বোয়াল মাছগুলো আর কি এখানে দিয়ে দিলাম। আজ আমি রান্না করব বোয়াল মাছ। বোয়াল মাছটা এভাবে যদি আপনি রান্না করেন টমেটো এবং আলু দিয়ে, তাহলে এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে এবং এটা আমাদের শ্বশুরবাড়িতে একটা সিগনেচার আইটেম বলতে পারেন। এই রান্নাটা আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে থাকে। সেদিন আমাদের বাসায় ভাতটা একটু বেশি পরিমাণে রান্না করতে হয়, কারণ এটা রান্না করলে সবারই খাওয়ার পরিমাণটা একটু বেড়ে যায়। যাই হোক, মাছগুলোকে কিন্তু বারবারই উল্টে পাল্টে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু বারবারই ভালোভাবে উল্টে দিচ্ছিলাম এবং বারবারই নেড়ে দিচ্ছিলাম যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। মাছটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে সেই পর্যায়ে এখানে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই আলুটা সেদ্ধ করে নিতে হবে। এই রান্নাটা আলু সেদ্ধ করেই করতে হবে, কারণ এই রান্নাটার মূল বৈশিষ্ট্য হচ্ছে আলুটা সেদ্ধ করে নিতে হবে। যদি সেদ্ধ করে না নেন তাহলে সেরকম টেস্ট আর আসবে না। আলু সেদ্ধ করে নেওয়ার ফলে যে টেস্টটা আসবে, আর এমনি যদি রান্না করেন সেই টেস্টটা আর আসবে না। দুইটার টেস্ট দুই রকম হবে। আপনারা যেভাবে খুশি সেভাবেই রান্না করে নিতে পারেন। এই পর্যায়ে আমি একটু লবণ দেখে চেক করে নিয়েছিলাম, তো দেখলাম যে লবণটা একটু কম হয়েছে, আমি একটু লবণ দিয়ে দিলাম। রান্নার এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচগুলো দিতে হবে, কারণ এই রান্নাতে কাঁচামরিচের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তাই চেষ্টা করবেন অবশ্যই কাঁচামরিচ দেওয়ার জন্য। কাঁচামরিচটা দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম যাতে এর ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে ছড়িয়ে যায়। তারপর আমি আবারও একটু নেড়ে দিলাম, আবারও ঢেকে দিলাম।
আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম কিছু টমেটো। শেষ পর্যায়ে টমেটো দিলে দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপরে আমি আবারও ঢেকে দিয়ে আবার একটু রান্না করে নিলাম। এবং নামানোর শেষ মুহূর্তে বা নামানোর কিছু আগে আমি কিছু পরিমাণ ভাজা জিরার গুঁড়ি এবং আবার কিছু পরিমাণ কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে একটু নেড়ে দিয়ে তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে করে সব কিছু ফ্লেভার পুরো তরকারির মধ্যে খুব ভালোভাবে হয়ে যায়। ঢাকনা খোলার পরে এর যে ফ্লেভারটা নাকি এসে আপনার বাঁধবে, তখন এর অর্ধ মানে এর ঘ্রাণেই আপনার অর্ধভোজন হয়ে যাবে। আমি রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। রান্নাটি কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, আর কে কে এভাবে রান্না করেন আমার মতন সেটাও জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।